আপনাদের সাথে যে যেখান থেকে দেখছেন অবশ্যই তথ্য প্রকাশে সহযোগিতা করবেন এবং সঠিক নিউজটি মানুষের মাঝে তুলে ধরার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা এখন আছি শৈলকুপা বারইপাড়া যে প্রাথমিক বিদ্যালয় আছে, এখানে যে ভোট কেন্দ্র আছে সেই ভোট কেন্দ্র থেকে আমি শারমিরা মূলত যুক্ত হয়েছি আপনাদের সাথে। আমাদের সাথে আছেন অনেক সাধারণ জনগণ, ভোটার এবং এখানকার মেম্বার জনাব শিহাব হোসেন মোল্লা আছেন, সম্মানিত মেম্বার, এবং আরও নেতাকর্মী আছে। আমরা জানতে পেরেছি তারা দত কলম প্রতীক নিয়ে লড়ছেন এবং বিজয়ের আশা করছেন। আমি একটু জানিয়ে রাখি তাদের সাথে কথা বলার আগে যে আমি এখন পর্যন্ত শৈলকুপা সকাল 8টায় ঢুকেছি, এখন পর্যন্ত আমি কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা পাইনি। খুবই সুন্দর স্বাভাবিকভাবে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলছে এবং এখানে যে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ভোট কেন্দ্রে প্রতিটা কেন্দ্রে কিন্তু কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ভোট চলছে। আমি সেটা আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করছি একে একে। আমরা একটু জানতে চাইবো এখানকার ভোট কেন্দ্রে কোনো রকম কোনো সমস্যা আছে কিনা বা তারা কোনো আশঙ্কা করছে কিনা বা কতটা আশাবাদী তাদের প্রার্থীকে নিয়ে। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা বলুন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম শিহাব মোল্লা, 7 নম্বর ওয়ার্ডের মেম্বার, শৈলকুপা থানা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক। আমাদের দতকলম মার্কা প্রতীক নিয়ে আমরা লড়ছি সারা শৈলকুপা থানা।
কোন প্রতীক নিয়ে লড়ছেন আপনারা?
আমাদের শামীম হোসেন মোল্লা।
নাম কি তার?
শৈলকুপায়, সারা শৈলকুপায় দতকলম মার্কা বিজয়ের লক্ষ্যে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করছে এবং বিজয় হবে এটাই আশাবাদী।
আপনি ভোট দিয়েছেন? দেখছি আপনার হাতে।
আমি ভোট দিয়েছি, হ্যাঁ, আমি ভোট দিয়ে দতকলম মার্কায় ভোট দিয়েছি, সবাইকে দেওয়ার জন্য উৎসাহ করছি।
সাধারণ জনগণ যারা আসছে তারা কি সঠিকভাবে ভোট দিতে পারছে?
সবাই সঠিকভাবে ভোট দিতে পারছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, অভিযোগও নাই, কোনো সমস্যাও নাই।
কোনো রকম কোনো সমস্যা নাই? আপনাদের কোনো অভিযোগ নাই তো? আমার একটা প্রশ্ন ছিল, যেহেতু আমি আজ আপনাদের এখানে আসতে পেরেছি এই শৈলকুপায়, শৈলকুপা এতটা জনপ্রিয় কেন এই মারামারি হানাহানির দিক দিয়ে?
আসলে এই শৈলকুপার মানুষ এই হানাহানি কাটাকাটি এগুলো সমাজে এক সময় ছিল, এখন বর্তমান অনেকটাই কমিয়ে গেছে। এখন আর ওইভাবে কেউ ইয়ে করে না, মারামারি করে না, একদম প্রতিবাদী মানুষ, তাই আর কি।
মানুষ এখানে প্রতিবাদী, জাস্ট যে কারণে যে কোনো হচ্ছে গিয়ে
আচ্ছা, হ্যাঁ ভাই বলেন।
যে কোনো ইসেই।
এরা যেমন উগ্র শৈলকুপা আসে, আমরা যেমন উগ্র তেমন ভদ্র। আপনি একবার শৈলকুপাতে আসলে বুঝতে পারবেন।
আচ্ছা, মাশাআল্লাহ, প্রতিবাদী বেশি একটু এই আর কি।
হ্যাঁ, আমরা সবসময় অতিথি আপ্যায়নে বিশ্বাসী।
ভাই
আপনি আমাদের মাঝে একবার আসেন, আসলে বুঝতে পারবেন সরকার মানুষ কেমন প্রিয়তা, কেমন ভালোবাসা আপনাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, শুভকামনা আপনাদের জন্য। দর্শক, আমরা কথা বলবো, আমাদের সাথে আরেকজন সম্মানিত ভাই আছেন, তার সাথে কথা বলবো।
থানা যুবলীগের দপ্তর সম্পাদক রিপন মোল্লা।
ভাই আসসালামু আলাইকুম।
আমি থানা যুবলীগের দপ্তর সম্পাদক রিপন হোসেন মোল্লা। আমি দতকলমের সমর্থক। আমি আশাবাদী সারা শৈলকুপায় দতকলমের সাধারণ ভোটার সহ বিভিন্ন স্তরের জনগণ দতকলমের সাথে আছে। শুধু মানে ভিন্ন ভিন্ন ছোট দু একটা ঘটনা 14 নম্বর দুশরী মানে আমরা শুনতে পাচ্ছি যে তারা মোটরসাইকেলের পক্ষে হচ্ছে গিয়ে শক্তি প্রয়োগ করতেছে, সেখানে অনিয়ম করতেছে। আমি প্রিন্স মিডিয়ার যারা আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা সেটাকে প্রশাসনের কাছে তুলে ধরে তাদের প্রতি হচ্ছে গিয়ে ব্যবস্থা নেওয়ার জন্য।
আপনারা কি প্রমাণিত যে সেখানে ঝামেলা হচ্ছে?
কিছু কিছু খণ্ড খণ্ড হচ্ছে গিয়ে আসতেছে, ফোন আসতেছে, ঠিক আছে, সেই দিক থেকে আমরা হচ্ছে গিয়ে পাচ্ছি। তবে অবশ্যই আপনারা যদি খোঁজ দিয়ে দেখেন তাহলে সেটা হচ্ছে গিয়ে
কোন কোন কেন্দ্রে আপনারা আশঙ্কাজনক মনে করছেন? আমার নিউজের মধ্য দিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব।
সেটা ভাটই কেন্দ্র, বিএলকি কেন্দ্র আমাদের 13 নম্বরে, দুচ্ছর কেন্দ্র, 200 ডিজিটাল পোস্ট অফিস এই কেন্দ্র, ঠিক আছে। এই কেন্দ্রগুলো আমরা হচ্ছে গিয়ে এবং হচ্ছে গিয়ে মনোহরপুর, হিতামপুর কেন্দ্র, বিজলিয়া কেন্দ্র, মাধবপুর কেন্দ্র, এইসব কেন্দ্রগুলো তারা হচ্ছে গিয়ে শক্তি প্রয়োগ করতেছে। আমি প্রশাসনের ভাইদের বলবো আপনার এই লাইভের মধ্য দিয়ে আপনি এই সংবাদ প্রচার করবেন।
কোন পক্ষ এটা করছে বলে মনে হচ্ছে?
এই মোটরসাইকেল পক্ষ এগুলো করতেছে, শক্তি প্রয়োগগুলো করতেছে। আমি আপনার মাধ্যম দিয়ে আমি প্রশাসনের কাছে এদের জন্য শাস্তির ব্যবস্থা এবং জানাচ্ছি যে পদক্ষেপ নেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, আপনাদের জন্য শুভকামনা রইল। দর্শক, আমরা কথা বলছিলাম এই যে বারইপাড়া আছে শৈলকুপা, আসলে আমি তো এখানকার মেয়ে না, যে কারণে একটু ভুল হচ্ছে, তার জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভাইরা যেমনটি বলছিলেন যে তারা কিছু কিছু কেন্দ্রে আশঙ্কাজনক তাদের কাছে, এবং তারা কিছু কিছু নেগেটিভ নিউজ পাচ্ছেন, তাদের কাছে আসছে যে সেখানে অপ্রীতিকর ঘটনা ঘটছে বা ঘটতে পারে। তারা যেমনটি বলছিলেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা অবশ্যই কঠোর নিরাপত্তা দিচ্ছেন, আরও কঠোর নিরাপত্তা দিন এবং আপনাদের সর্বোচ্চ দিয়ে আপনারা একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দেখিয়ে দেন বাংলাদেশের কাছে যে শৈলকুপায় সুষ্ঠু সুন্দর নির্বাচন হতে পারে। তো দলমত নির্বিশেষে নিরপেক্ষভাবে সবার ভোট সবাই দেবেন যার যার জায়গা থেকে। যে আপনাদের ভোট হচ্ছে নিজেদের অধিকার, জনগণের অধিকার, আপনার অধিকার। যে ভালো মানুষ, যে আপনাদের শৈলকুপার উন্নয়ন করবে, সে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের ধারা অব্যাহত রেখে যে কাজ করবে তাকে আপনারা বেছে নেবেন। কোনো মারামারি হানাহানি করবেন না, এসব থেকে বিরত থাকবেন। আমরা আর শুনতে চাই না যে আমাদের শৈলকুপা একটা হানাহানির জায়গা, কেজেকেজির জায়গা। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আমরা সকলেই মিলেমিশে ভাই বোন, আমরা সকলেই একাকার হয়ে আমরা আমাদের বঙ্গবন্ধু সোনার বাংলা গড়ব, এমনটাই প্রত্যয় ব্যক্ত করে আমি শারমিরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।